দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। চাঙ্গা হয়ে উঠেছে দেশের আমদানি বাণিজ্য, বৈদেশিক মুদ্রা বাজারের স্থিতিশীলতা আর শিথিল আমদানি নীতির ফল বলছেন বিশ্লেষকরা। বিশ্ববাজারের সাথে তাল মিলিয়ে দেশের বাজারে বেড়ে চলেছে স্বর্ণের দাম, ভরি ছাড়িয়েছে দুই লাখ টাকা, বিক্রিতে ধস। বাংলাদেশে বিনিয়োগ বাড়াতে চায় সৌদি আরব। ফিনটেক, আবাসন, পানীয়, খাদ্যপণ্য, ওষুধ আর সেমিকন্ডাক্টর শিল্পে আগ্রহ, এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
গতি ফিরেছে দেশের আমদানি বাণিজ্যে। চলতি বছরের জুলাইতে যে পরিমাণ আমদানি হয়েছে তা গেল তিন বছরের মধ্যে সর্বোচ্চ। বিশ্লেষকরা বলছেন, বৈদেশিক মুদ্রা বাজারের স্থিতিশীলতা ফেরা ও আমদানি নীতির শিথিলতার কারণে এমন ফলাফল এসেছে। একই সাথে গেল বছরের এই সময়ে আন্দোলনের কারণে বাধাগ্রস্ত হয়েছিল ব্যবসা বাণিজ্য। বিপরীতে বর্তমানে স্বাভাবিক পরিস্থিতির কারণেও বড় প্রবৃদ্ধি এসেছে আমদানিতে। আমদানি নির্ভর দেশ হিসেবে পরিচিত বাংলাদেশ হাতে গোনা কয়েকটি নিত্যপণ্য বাদে মূলধনী যন্ত্রপাতি থেকে শুরু করে শিল্পের কাঁচামাল প্রায় সব পণ্যই আমদানি করতে হয় ব্যবসায়ীদের। জাতীয় রাজস্ব বোর্ডের হালনাগাদ তথ্য অনুযায়ী চলতি অর্থ বছরের জুলাইতে দেশে আমদানি হয়েছে ছয়শো বিশ কোটি ডলারের পণ্য। তার আগের বছর একই সময়ে যা ছিল চারশো নিরানব্বই কোটি ডলার। সে হিসেবে বছরের ব্যবধানে আমদানি বেড়েছে একশো একুশ কোটি ডলার বা প্রায় সাড়ে উনিশ শতাংশ।
দীর্ঘদিন আপনি বিগত তিন বছরের মতো সময় যেহেতু আপনার আমদানিটা খুব কম্প্রেসড করা ছিল সরকারি নিয়ন্ত্রণের কারণে, অন্যান্য অস্বাভাবিক পরিস্থিতির কারণে কম্প্রেস ছিল, এখন যেহেতু শিথিলতা কিছুটা এসছে আমাদের বৈদেশিক মুদ্রা প্রাপ্তির ক্ষেত্রে আমাদের এখন একটু আগের তুলনায় অনেক বেশি আমরা একটা সহজ পর্যায়ে আছি, এটার ফলে কিন্তু এই আমদানিটা কিন্তু বৃদ্ধি হয়েছে।
আসলে আমদানি কম করার পিছনে মূল কারণ ছিল আমাদের ব্যালেন্স অফ পেমেন্টটাকে কারেক্ট করা, মানে ব্যালেন্স অফ পেমেন্টের আপনার ওই যে আমাদের যে ডেফিসিট ছিল সেটাকে কারেক্ট করা। হ্যাঁ, এখন যে বেড়েছে তার মানে আসলে আমাদের ইকোনমিক অ্যাক্টিভিটি আরো চাঙ্গা হবে।
দেশে বৈদেশিক মুদ্রা বাজারের অস্থিরতার কারণে গেল তিন বছর ধরেই এমন সংকোচনের ধারায় ছিল দেশের আমদানি বাণিজ্য। সবশেষ দু হাজার তেইশ চব্বিশের জুলাইতে আমদানি হয়েছিল ছয়শো ত্রিশ কোটি ডলারের পণ্য। তারপর থেকেই কমতে থাকে আমদানি। তবে রপ্তানি ও রেমিটেন্সের ধারাবাহিক প্রবৃদ্ধির কারণে স্বস্তি ফিরেছে দেশের বৈদেশিক মুদ্রা বাজারে, যার ইতিবাচক প্রভাব পড়ছে আমদানি বাণিজ্যেও। তথ্য বলছে, চলতি জুলাই মাসে সবচেয়ে বেশি আমদানি হয়েছে মধ্যবর্তী পণ্য তিনশো চুরাশি কোটি ডলার। দুই হাজার চব্বিশ পঁচিশের একই সময়ে যা ছিল তিনশো তিন কোটি ডলার। সে হিসেবে বছরের ব্যবধানে এই পণ্যের আমদানি বেড়েছে একুশ শতাংশ। আর মূলধনী যন্ত্রপাতির আমদানি একাত্তর শতাংশ বেড়ে দাঁড়িয়েছে পঁয়তাল্লিশ কোটি ডলারে। পোশাক সংক্রান্ত আমদানি হয়েছে একশো বাহান্ন কোটি ডলারের, যা তার আগের বছরের একই সময়ের তুলনায় দশ দশমিক তিন শতাংশ বেশি।
তা আমার কাছে যেটা মনে হয়, বর্তমান পরিস্থিতিতে এই যে আমদানি বৃদ্ধি, এটা কিন্তু অনেকটাই রিপ্লেসমেন্ট করার জন্য, অর্থাৎ নিট আমদানি বৃদ্ধি, যেটা আমাদের উৎপাদনটাকে আরও বৃদ্ধি করবে, এর পরিমাণটা হয়তো অনেক কম। বিশেষ করে এটা পোশাক খাতে হতে পারে, কারণ পোশাক খাতে তো আমাদের যেহেতু রপ্তানিটা বাড়ছে, অনেক বেশি হয়েছে এবং চাহিদা বিদেশে আছে এবং আমরা আশা করছি যে পোশাক খাতে হবে, সেটা হতে পারে। কিন্তু অন্যান্য ক্ষেত্রে ইস মোর অফ এ, যেটাকে আমরা বলতে পারি রিপ্লেসমেন্ট করার জন্য।
এ সময় আমদানি বাড়লেও তেমন একটা প্রবৃদ্ধি দেখা যায়নি বেসরকারি ঋণ প্রবাহে। আগের মাসের তুলনায় সামান্য বেড়ে বেসরকারি খাতের ঋণের প্রবৃদ্ধি হয়েছে ছয় দশমিক পাঁচ দুই শতাংশ। Business report, Maasranga television. আবারও দেশের ইতিহাসের রেকর্ড ছাড়িয়েছে স্বর্ণের দাম। গেল চার দিনে ভরিপতি দর বেড়েছে ছয় হাজার আটশো আটচল্লিশ টাকা, উঠেছে দুই লাখ দুই হাজার একশো পঁচানব্বই টাকায়, যার প্রভাবে বিক্রি নেমেছে তলানিতে। এমন অবস্থা চলতে থাকলে এ খাতের অস্তিত্ব টিকিয়ে রাখা কঠিন হয়ে পড়বে বলে মনে করেন খাত সংশ্লিষ্টরা। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুসের দাবি, বিশ্ববাজারে স্বর্ণের উচ্চ মূল্যের সাথে সমন্বয় করে দেশের বাজারে দর নির্ধারিত হচ্ছে। রঞ্জিবুল মিজানের রিপোর্টে বিস্তারিত।
স্মৃতি জুয়েলার্স রাজধানীর বায়তুল মোকাররমের স্বর্ণের এই দোকানটিতে কয়েকজন ক্রেতার দেখা মিলেছে আজ, তাই বিক্রয়কর্মীদের এমন কর্মব্যস্ততা। এই দোকানের কর্মচারীদের দাবি, স্বর্ণের দাম বাড়তে থাকায় ক্রেতা পাচ্ছেন না তারা।
এতটা দাম বেড়ে গেছে, ক্রয় ক্ষমতার বাইরে যখন চলে যায় তখন একটা ক্রেতা সেই জিনিসটা তো ক্রয় করতে পারে না। তখন কি হয়, আস্তে আস্তে সেই ব্যবসাটা এমনিতেই খারাপ হয়ে যায়।
একই অবস্থা এই মার্কেটের শতাধিক দোকানের, যাদের প্রায় সবাইকে অলস সময় পার করতে দেখা যায় ক্রেতা শূন্যতায়। বিক্রেতারা জানান, বিয়ে শাদীর গহনার বাইরে আগে গিফট আইটেম বেশি বিক্রি হতো তাদের, এখন দাম বাড়তে থাকায় তাও নেমেছে তলানিতে।
আগে আমাদের দশ হাজার টাকা হলে একটা আংটি পাওয়া যেত, সেই আংটিটা বিশ হাজার টাকা হয়ে গেছে। তখন মানুষ কি করতেছে, গোল্ডের পর না যেয়ে অন্য কিছু গিফট করতেছে, কারণ টাকা একটা ফ্যাক্ট হয়ে দাঁড়াইছে।
ব্যবসাটা খুবই একটু মন্দার দিকে বললেই চলে। আসলে এভাবে স্বর্ণের কেউ কিনে না। যাদের মনে করেন খুব বেশি ইমার্জেন্সি, যাদের টাকা রাখার জায়গা নেই, তারাই মূলত কিনতেছে।
শুধু বায়তুল মোকাররমই নয়, ব্যবসায়ীদের হিসেবে সারা দেশে বর্তমানে চল্লিশ হাজারের মতো জুয়েলারি প্রতিষ্ঠান রয়েছে, যাদের বেশিরভাগই ক্ষুদ্র ও অতি ক্ষুদ্র প্রতিষ্ঠান। ব্যবসায়ীদের দাবি, স্বর্ণের আকাশচুম্বী দামের কারণে ব্যবসা কমেছে তাদের, কমেছে লাভের পরিমাণও। তাই তো এ খাতের অস্তিত্ব টিকিয়ে রাখা কঠিন হয়ে পড়েছে তাদের জন্য।
ফিউচার খুবই ভয়ঙ্কর অবস্থা এখন ধারণ করতেছে। আমরা জানি না আমরা ভবিষ্যতে কি করব। এতগুলো জুয়েলারি ব্যবসায়ী, ওই যে আমরা এখন ছোট থেকে আরো ছোট, আরো ছোট, এভাবে করে এখন কোন রকম আমাদের অস্তিত্ব টিকিয়ে রাখা এখন খুব কষ্টকর হয়ে গেছে।
বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশনের হিসেবে চলতি বছর দেশের বাজারে বাষট্টি বার সমন্বয় করা হয়েছে স্বর্ণের দাম, যার মধ্যে দর বাড়ানো হয়েছে তেতাল্লিশ বার আর কমেছে উনিশ বার। তাদের হিসেবে গেল চার দিনে ভরি প্রতি ছয় হাজার চারশো আটচল্লিশ টাকা বেড়েছে মূল্যবান এই ধাতুটির দর। ফলে দেশের বাজারে বুধবার বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে দুই লাখ দুই হাজার একশো পঁচানব্বই টাকায়। মূলত বিশ্ববাজারে বাড়তে থাকায় দেশের বাজারেও দর সমন্বয় করা হয়েছে বলে দাবি বাজুসের।
যে সমস্ত জায়গাতে খুব বড় ট্রেডিং হয় তার সাথে সমন্বয় করে বাংলাদেশের বুলিয়ন যারা পিওর গোল্ডের যারা বিজনেস করে তারা এটাকে নির্ধারণ করে গোল্ড।
আর বুলিয়নদের কাছ থেকে আমরা যখন গোল্ড কিনে অর্নামেন্ট ফর্মে যাই, তখন আমাদেরকে সেই অর্নামেন্টের দাম নির্ধারণ করতে হয়।
সোনার পাশাপাশি রূপার দামও বেড়েছে। এ দফায় এক ভরি রূপার দাম সর্বোচ্চ এক হাজার ছাব্বিশ টাকা বেড়েছে। এর ফলে বাইশ ক্যারেটের এক ভরি রূপা কিনতে চার হাজার ছয়শো চুয়ান্ন টাকা খরচ করতে হবে ক্রেতাদের। Ranjibul Mizan, business report, Maasranga television.
বিগত পঁচিশ বছরে বাংলাদেশে সৌদি আরবের মোট বিনিয়োগ ছিল মাত্র চৌত্রিশ মিলিয়ন ডলার। এই বিনিয়োগের পরিমাণ আরও বাড়াতে চায় দেশটি। তারুণ্যের শক্তিকে কাজে লাগাতে বাংলাদেশে বিনিয়োগ করতে চান সৌদি ব্যবসায়ীরা। ফিনটেক, আবাসন, পানীয়, খাদ্যপণ্যে বিনিয়োগ করতে চান তারা। আগ্রহ রয়েছে দেশের ঔষধ ও সেমিকন্ডাক্টর খাতেও। বুধবার রাজধানীতে সৌদি বাংলাদেশ বিজনেস সামিটের সমাপনী অনুষ্ঠানে এসব কথা উঠে আসে।
সৌদি আরব বাংলাদেশের সম্পর্ক অর্ধ শতাব্দীর হলেও বাংলাদেশে সৌদি আরবের বিনিয়োগ তেমন হয়নি। অথচ বাংলাদেশে বড় বিনিয়োগ রয়েছে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলোর ও মধ্য এশিয়ার মালয়েশিয়ার। রপ্তানি উন্নয়ন ব্যুরোর তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে সৌদি আরব বাংলাদেশের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য হয় এক দশমিক নয় আট বিলিয়ন ডলার, যেখানে বাংলাদেশের রপ্তানির পরিমাণ ছিল তিনশো এগারো মিলিয়ন ডলার, বাণিজ্য ঘাটতি এক দশমিক পাঁচ এক বিলিয়ন ডলার। বাংলাদেশ সৌদি আরবে প্রধানত রপ্তানি করে তৈরি পোশাক, খাদ্যপণ্য এবং কাজের জন্য জনশক্তি, আর আমদানি করে সার, প্লাস্টিক, রাসায়নিক এবং অপরিশোধিত জ্বালানি তেল। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, দুই হাজার এক থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশে সৌদি আরবের বিনিয়োগ ছিল মাত্র চৌত্রিশ দশমিক শূন্য নয় মিলিয়ন ডলার, অথচ সৌদি আরবের বড় বিনিয়োগ রয়েছে ভারত ও পাকিস্তানে। এবার তারুণ্যের শক্তিকে কাজে লাগাতে বাংলাদেশে বিনিয়োগের প্রতিশ্রুতি দিলেন সৌদি ব্যবসায়ীরা। তারা বলেন, ফিনটেক, আবাসন, পানীয়, খাদ্যপণ্যে বিনিয়োগ করবেন তারা।
To have a good framework for investors, we will be the first coming to this market and taking care of your urban spaces, be it parkings, be it rooftops, be it gas stations, put solar panels on there, transfer the knowledge to you that you're self-sustaining.
I think you will find a space uh, in Saudi market, and not in Saudi market only, also in the Gulf market. Because whatever is uh, in Saudi Arabia, you know, Saudi Arabia is taking almost eighty percent from the Gulf market.
Saudi ব্যবসায়ীরা আরও জানান, বাংলাদেশে ঔষধ শিল্পে অনেক এগিয়ে গেছে। এছাড়া কৃষি, অবকাঠামো, আইসিটি ও সাইবার সিকিউরিটিতেও ভালো করছে। এই খাতগুলোতে যৌথভাবে কাজ করলে উভয় দেশই লাভবান হবে বলেও আশা প্রকাশ করেন তারা।
Is a young, hungry population. People that want To do something, that want to progress. We have been at a semiconductor company. I had no idea you're good in semiconductors. We have been to software companies. I mean, everybody knows you're good in garments. Everybody knows you're super hardworking people. Everybody knows about your craftsmanship. But software? No, you're really good at that.
Saudi যুবরাজের ভিশন থার্টি ও দুই হাজার চৌত্রিশ সালের ফুটবল বিশ্বকাপকে কেন্দ্র করে বাংলাদেশ সৌদি আরব ব্যবসা সম্প্রসারণ করলে উভয়ই লাভবান হবে বলেও আশা করেন বক্তারা। Ekramul Islam Khan, business report, Maasranga television.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
উদ্বোধনের ছয় বছরও চালু হয়নি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মডার্ন ফুড টেস্টিং ল্যাবরেটরি। সংশ্লিষ্টরা জানিয়েছেন, দ্রুতই কার্যক্রম শুরু করতে যাচ্ছে চট্টগ্রামের বিবিরহাটে অবস্থিত বিশ কোটি টাকার খরচে এই প্রতিষ্ঠানটি। চট্টগ্রাম থেকে মহসিনাত শিহাব জানাচ্ছেন বিস্তারিত। ক্যামেরায় ছিলেন রবিউল টিপু।
খাদ্যের মান পরীক্ষার সব ধরনের আধুনিক যন্ত্রপাতি সমৃদ্ধ একটি পরীক্ষাগার বন্ধ হয়ে পড়ে আছে গত ছয় বছর ধরে। চট্টগ্রামের বিবিরহাটে দু হাজার আটশো বর্গফুট জায়গার ওপর দু হাজার উনিশ সালে উদ্বোধন করা হয় এই ফুড টেস্টিং ল্যাবের। কিন্তু উদ্বোধন হলেও ঠিকাদার প্রতিষ্ঠান পুরো কাজ শেষ না করায় এবং দক্ষ জনবলের অভাবে চালু করা যায়নি এই ল্যাব, যা শীঘ্রই চালু হতে যাচ্ছে বলছে সিটি কর্পোরেশন।
আমাদের যে ফুড ল্যাবটা আছে, এটা আপনারা জানেন অত্যন্ত অত্যাধুনিক জার্মানি প্রযুক্তিতে এই ফুড ল্যাবের ইনস্ট্রুমেন্টসগুলো আছে। এখন আমরা কিছু লোকবল দিয়ে পাশাপাশি আমরা ওই টেন্ডার প্রক্রিয়া একটা সংস্থাকে দিয়ে অতি সত্বর এটা আমি এক মাসের মধ্যে উদ্বোধন করার চেষ্টা করব।
খাদ্যে ভেজাল ঠেকাতে ও চট্টগ্রামের মানুষদের অস্বাস্থ্যকর খাবার থেকে সৃষ্ট স্বাস্থ্য ঝুঁকি কমাতে সাহায্য করবে এ খাদ্য পরীক্ষাগার, আশা মেয়রের।
যে আমি এই যে খাবারটা খাচ্ছি এটা চট্টগ্রামে ম্যাক্সিমাম জায়গায় ভেজাল খাবার তৈরি হচ্ছে। প্রত্যেকটা রেস্টুরেন্ট, প্রত্যেকটা হোটেল, এজ ওয়েল এজ যেখানেই কোনো কেউ যদি কমপ্লেইন করে, আমরা সেটা ফুড ল্যাবের মধ্যে দিয়ে সেই ফুডটাকে আমরা টেস্ট করে আমরা সেটা একটা রিপোর্ট দিয়ে আমরা বলে দিতে পারবো এই ফুডে কোনো কেমিক্যাল, ফরমালিন অথবা খাওয়াটা কি বিশুদ্ধ ছিল নাকি অবিশুদ্ধ ছিল।
আর ল্যাবের মাইক্রোবায়োলজিস্ট শাহিদা আক্তার জানান, পুরো দমে চালু হলে এটি হতে পারে বিএসটিআই এর মতো একটি প্রতিষ্ঠান।
এটা খুবই অ্যাডভান্স একটা ল্যাবরেটরি। এখানে আমাদের মাইক্রোবায়োলজির জন্য ডেডিকেটেড একটা ফ্লোর, কেমিস্ট্রি ল্যাবের জন্য একটা ডেডিকেটেড ফ্লোর, আবার আমাদের উপরে কেমিস্ট্রি ল্যাবে আপনার অ্যাডভান্স কেমিস্ট্রি ল্যাব আলাদা, বেসিক কেমিস্ট্রি ল্যাব আলাদা। আমাদের সিটি কর্পোরেশন এলাকায় যারা বসবাস করেন ওনারা যে সেফ ফুডের যে বিষয়টা, ওইটা এনশিওর হওয়ার জন্য আরেক ধাপ চট্টগ্রাম আগা যাবে যদি এটা চালু করতে পারে।
এশীয় উন্নয়ন ব্যাংক এডিবির অর্থায়নে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের একটি প্রকল্পের অধীনে এই পরীক্ষাগার নির্মাণ করা হয়েছিল। এতে বিরাশিটি আধুনিক পরীক্ষার সরঞ্জাম রয়েছে। সফলভাবে এটা চালু করা গেলে একদিকে যেমন রাজস্ব পাবে চট্টগ্রাম সিটি কর্পোরেশন, অন্যদিকে এ শহরে ভেজাল খাদ্যদ্রব্য কমে আসবে অনেকটাই, আশা সংশ্লিষ্টদের। Mohsenat Shihab, business report, Maasranga television.
সূচকের পতন দিয়ে শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স উনচল্লিশ পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার তিনশো সাঁইত্রিশে। হাত বদল হয়েছে ছয়শো এগারো কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে একশো পাঁচটির, কমেছে দুইশো একুশটির, আর অপরিবর্তিত আছে তিয়াত্তরটির দর। স্বর্ণ পাচার ঠেকাতে ব্রাজিল উদ্ভাবন করেছে আওয়ারো অ্যালবো বা গোল্ড ডিএনএ প্রকল্প। এই কর্মসূচি এখন ছড়িয়ে দেওয়া হচ্ছে আমাজনের অন্যান্য দেশেও। অবৈধ স্বর্ণখনি থেকে উত্তোলিত স্বর্ণ শনাক্ত করে পাচার ঠেকাতেই এ পদক্ষেপ। তবে সীমান্ত পেরিয়ে পাচার রোধ করা এখনো বড় চ্যালেঞ্জ। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
আমাজনের গভীরে অবৈধ খনির তৎপরতা দিন দিন বাড়ছে। এসব খনি থেকে উত্তোলিত স্বর্ণ পাচার হচ্ছে সীমান্ত পার হয়ে বিদেশি রিফাইনারিতে। এই চ্যালেঞ্জ মোকাবিলায় ব্রাজিল চালু করেছে গোল্ড ডিএনএ প্রকল্প। দুই হাজার উনিশ সালে শুরু হওয়া এই পদ্ধতিতে ব্রাজিল স্বর্ণের রাসায়নিক গঠন ও বৈশিষ্ট্য সংগ্রহ করে একটি ডাটাবেস তৈরি করেছে। স্বর্ণ জব্দ হলে মিলে দেখা যায় সেটি কোন খনি থেকে এসেছে। এই তথ্যের উপর ভিত্তি করে দুই হাজার তেইশ সালে প্রথম মামলাটি সফলভাবে প্রমাণিত হয়। কিন্তু অপরাধীরা নতুন কৌশল নিয়েছে। সীমান্ত পার হয়ে সোনা পাচার হয়ে যাচ্ছে ভেনিজুয়েলা ও অন্যান্য দেশে। শুধু চলতি বছরে জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত ব্রাজিলে জব্দ হয়েছে দুশো তিপ্পান্ন কেজি স্বর্ণ। এর অর্ধেকেরও বেশি পাঠানো হয়েছিল বিদেশি রিফাইনারিতে। অবৈধ খনি শুধু পাচার নয়, মারাত্মক দূষণও ছড়াচ্ছে। কারণ এ ধরনের খনি থেকে সহজে স্বর্ণ বের করে আনতে ব্যবহার করা হয় পারদ, যা নদী ও মাটিতে মিশে পরিবেশ দূষণ করছে। অপরাধ ঠেকাতে ব্রাজিল এখন প্রতিবেশী দেশ ফ্রেঞ্চ গায়ানা ও কলাম্বিয়ার সাথে স্বর্ণ বিনিময় শুরু করেছে, যাতে করে সবাই স্বর্ণ পাচার বন্ধ করতে পারে। পরিবেশবাদীরা বলছেন, এই উদ্যোগ টেকসই হলেও চাই আন্তর্জাতিক সমন্বয়, শক্তিশালী নজরদারি আর স্থানীয় জনগোষ্ঠীর অংশগ্রহণ। কারণ আমাজন শুধু লাতিন আমেরিকা নয়, এটি গোটা বিশ্বের সম্পদ। Asif Alamin, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন business reporter official YouTube channel. Facebook পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।